বন্ধুরা, আমি চলে এসেছি হলুদ গাছের কাছে। দেখো, আমি টবে লাগিয়েছি আমার হলুদ গাছ, কত সুন্দর পাতা হয়েছে। এটা দিয়ে আমি একটা খুব সুন্দর একটা রেসিপি করব আজকে, এই হলুদ পাতা দিয়ে পাতা চচ্চড়ি। তো কলা পাতা সবাই খেয়েছো, আজকে হলুদ পাতায় আমি তোমাদের করে দেখাচ্ছি। তো সেখানের জন্য আমি এখান থেকে হলুদ পাতা কেটে নেব। একটু পাতা রেখে তারপরে কাটতে হয়, তাহলে গাছটার কোনো অসুবিধা হয় না। এইখান থেকে কেটে নেব। এই যে দেখেছো, এইভাবে পাতাটা কাটতে হয়। কলা গাছও কিন্তু এভাবে কাটতে হয়, একদম ডাঁটি সমেত কাটতে নেই, তাহলে গাছের কোনো ক্ষতি হয় না। আর একটা পাতা নেব। ব্যাস, দাঁড়া, দুটো হলো, আরেকটা। এই পাতাটা আমি সুন্দর করে ধুয়ে নেব। বসে পড়েছি, এই যে চুনো মাছ নিয়েছি, মোরলা মাছ, সেটা নিয়ে এখন মেখে পাতা কুচি, টমেটো কুচি, আর মশলার মধ্যে আছে এখানে জিরে বাটা, সর্ষে আর অল্প আদা, আর এখানে লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এটা শুধু জিরে বাটা দিলেও হয়, আমি আজকে একটু এগুলো দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ, একটু আলু এরকম কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি। মাছ দিয়ে দেবো কিছুটা, টমেটো কুচি দেবো, ধনে পাতা কুচি, জিরে বাটা, লঙ্কা, সর্ষে বাটা। হলুদটা একটু কম দিলাম, কেননা হলুদ পাতার একটা ঘ্রাণ থাকবে তো। পরিমাণ মতো লবণ। তেলটা দেখছো, এটা একদম অরিজিনাল তেল, বাড়ির তেল। এই তেলটা একদম খাঁটি সর্ষের তেল বন্ধুরা, দেখো কালারটাই অন্যরকম, দেখেছো? এবার ভালোভাবে এটাকে মেখে নেব। এটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই মাছটা দিয়ে আমি অন্যরকম আরেকটা রান্না করব। দেখো, বাকি যে মশলাগুলো ছিল সেটা ওর মধ্যে সব দিয়ে দিলাম। তো দেখো এটা আমি মেখে রেখে দিলাম, এটা কিছুক্ষণ রেস্টে থাকবে। এখান থেকে দেখো আমি কয়েকটা লঙ্কা পাতাও এই যে ছিঁড়ে নিচ্ছি, দেখো। এবার দেখো এবার ভালো করে এটা বেঁধে নেবো এইভাবে। এই সুতো দিয়ে এবার বেঁধে নেব। ভালো করে মুড়িয়ে দেখো এইভাবে বেঁধে নিয়েছি। এই লঙ্কা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাটা দিয়ে এই যে এটা যেভাবে বাঁধলাম ঠিক সেভাবে এবার বেঁধে নেব। ওই জন্য আরেকটা পাতা উপরে দিয়ে দিচ্ছি। এই যে দুটো পাতা আমার রেডি হয়ে গেছে। কি ব্যাপার, এই একটা ব্যাঙ ঢুকেছিল দেখো বন্ধুরা। কাঠটাকে আমি সাজিয়ে রেখেছি, একটা ব্যাঙ ঢুকেছিল, ওই জন্য আগুনটা ধরছে না, এখন ধরলো। আগুনটা ধরালাম আর বৃষ্টি এলো, এখন জানি না কি হবে। এবার তাওয়াটা বসিয়ে দেবো, একটু তেল দিয়ে দিলাম। কড়াটা হয়ে গেছে, এবার পাতা মাছগুলো দিয়ে দেবো। আমি একটা মাটির পাত্র নিয়েছি, এইটা দিয়ে আমি এবার এটাকে আস্তে করে ঢেকে দেবো। রান্না হবে। আর আমি ওই যে মাছটা রেখেছিলাম ওইটা ঘরে কিভাবে রান্না করি সেটা করি, চলো। কি আছে এখানে, এই যে বেগুন, এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়, বেগুন, কাঁকরোল, এই সব কিছু দেওয়া যায়। এগুলো যদি মনে করি সব কিছু দেবো, সব কিছু দেওয়া যায়, কিন্তু আমি আলু আর বেগুন দিয়ে করব।
তাহলে ঘরে গিয়ে এবার রান্নাটা করে নিই। এই যে ঘরে তেল দিয়ে দিলাম, একটু পরিমাণে বেশি দিলাম। এখানে সবজি কী কী নিয়েছি, এটা হচ্ছে ঘি করলা বা কাঁকরোল, যে যে নামে ডাকা। আর এটা হচ্ছে পেঁয়াজ আলু, এটা আগে কাটা ছিল, আর বেগুন এইভাবে কেটে নিয়েছি। দেখো তেলটা তো গরম হয়ে গেছে, একটু কালো জিরে, কালো জিরেটা হয়ে গেছে। যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো এভাবে একটু বিছিয়ে দিলাম খুন্তি দিয়ে। এবার সেই মাছ, এই মাছটা আমি মাছগুলো যে রেস্টে রেখেছিলাম মেখে, এই যে দিয়ে দেবো, এর উপরে বিছিয়ে দেবো সুন্দর করে। দেখো এটা একসাথে মেখে নিলেও হতো, আমি আর মাখলাম না, নিজে নিজেই মিশে যাবে সব। এভাবে দেখো আমি সুন্দরভাবে কিন্তু বিছিয়ে দেবো একটা একটা করে। এইভাবে মাছগুলো বিছিয়ে দিলাম। এবার যে মশলা ধোয়া জল সেটা ওপর থেকে একটু দিয়ে দেবো। এটা বেশি জল লাগবে না, কেননা আঁচ কমিয়ে আস্তে আস্তে রান্না হবে। আঁচ জোরে দিলে কিন্তু এই সবজি সেদ্ধ হবে না। তো দেখো এইভাবে দিয়ে দিয়েছি। এবার এই যে ঢেকে দেবো। এখন আমি একটু ঢাকনাটা খুলে দেখবো কি অবস্থায় আছে। এই যে এরকম অবস্থায় আছে। এখন একটু উল্টে দিতে হবে। এই এভাবে উল্টে দেবো। আমি উল্টে দেওয়ার পরে ঠিক এমন লাগছে দেখো। এই যে প্রথমে আমি মাখলাম না সবজিটা এর সাথে, কিন্তু তার কি মাখার কি প্রয়োজন ছিল বলো? মাখার প্রয়োজন আছে? আমি বলেছিলাম না সুন্দরভাবে মিশে যাবে। তো দেখো কি সুন্দর মিশে গেছে। এখন এটা আবার ঢাকা দিয়ে দেবো। একদম রেডি। এই যে এরকম হয়েছে। এবার দেখো আমি একটু নিয়ে নেবো, এই যে ভাত নিয়ে নিয়েছি। এবার চলো কলা পাতাটা, সরি হলুদ পাতাটা কি হলো দেখি। এই গাছে থেকে একটা গন্ধরাজ লেবু নিলাম। আর আমার গাছে দেখো বন্ধুরা বরবটি হয়েছে, এই যে, এই দেখো কি সুন্দর দেখেছো। একটা বরবটি নিলাম। মানে খাবার পরে যে কাঁচা কি কি খাবো দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা তো দেখালাম আমার গাছের বরবটি, পেয়ারা, এখানে আছে গাছের ভেন্ডি আর গাজর, শসা আর আম। এটা হচ্ছে চৌসাম। তাহলে চলো এবার রান্নাটা কি হলো, কেমন হলো টেস্টটা। তো বন্ধুরা দেখো এখন আমি তুলছি, কি অবস্থা দেখি। এটা নেবো, এটার মধ্যে লঙ্কা পাতা আছে। ওই যে আমার লঙ্কা পাতা দেখো এরকম, এই যে এটা এখন নিয়ে নেবো। এই যে তো হলুদ পাতা রান্না, আমি কিন্তু এই হলুদ গাছের মধ্যে বসে খাচ্ছি বন্ধুরা। তোমাদের বলে দিচ্ছি কোনটা টেস্ট কেমন হলো। আর এই পাশে একটু আম নিয়েছি, মানে আমার এই ভাত দিয়ে আম দিয়ে এরকম করে একটু ভাত খাবো, একটু আম খাবো, ভালো লাগে।
অসাধারণ হয়েছে। এবার দেখাচ্ছি ঘরে যেটা রান্না করলাম সেটা। এটা মাছটা দেখেছো কি সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে। যা ভালো হয়েছে না। আমি একটু করে ভাত খাই আর একটু করে আম। আমটাও চৌসা আম, খুব সুন্দর খেতে। এত ভালো হয়েছে না বন্ধুরা, সে আর ভাষায় প্রকাশ করার মতো না। দুটো দুরকম টেস্ট হয়েছে, মানে কাকে মন্দ বলবো আর কাকে বলবো একটু ভালো, সেরকম বলার উপায় নেই। অসাধারণ টেস্ট। তো যাই হোক, লাঞ্চ করে নিই, এরপর আবার কাঁচা সবজিগুলো খেতে হবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো বা আজকে রান্না কেমন লাগলো তোমরা আমাকে জানিও, কেমন?